বেতাগী উপজেলা আওয়ামী লীগের পার্টি অফিস দখলমুক্ত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পেঁচাই থুইছে।
বেতাগী উপজেলা আওয়ামী লীগের পার্টি অফিস দখলমুক্ত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসলে পার্টি অফিস নতুন করে খোলার মতো আসলে এখানে কিছু নাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দীর্ঘ আঠারো মাস পরে আজকে দুপুর একটা নাগাদ আমাদের নির্দেশনা দিয়েছেন আমাদের দেশের সকল পার্টি অফিসগুলো খোলার জন্য। নেত্রী নির্দেশনা দেওয়ার সাথে সাথে আমি সিফাত শিকদার, সাধারণ সম্পাদক বেতাগী উপজেলা ছাত্রলীগ, এবং আমার চাচা মোস্তফা জামাল শামীম, সাবেক সাধারণ সম্পাদক বেতাগী উপজেলা ছাত্রলীগ, আমরা দুজনে নেত্রী নির্দেশনা নির্দেশনা দেওয়ার সাথে সাথে বিকাল তিনটা নাগাদ পার্টি অফিসে প্রবেশ করি এবং আমাদের নেত্রী এবং জাতির পিতার ছবি পার্টি অফিসে উঠাই, পার্টি অফিসে নতুন করে ব্যানার লাগাই, পতাকা উত্তোলন করি। আসলে এখানে আওয়ামী লীগ হচ্ছে গণমানুষের দল। এখানে কে কি করলো, নিষিদ্ধ করলো না কি করলো, এগুলো দেখা আমাদের টাইম নেই।